बहुत अच्छा लगा यार घूमने में, इधर अरब सागर का समुद्र का देख के।
फिर घूमने आएंगे।
देखा है पहली बार।
ঘুরে কেমন লাগলো?
সমুদ্র ঘুরে দারুণ এনজয় লাগলো।
আচ্ছা,
মানে মানে দেখার মতন দৃশ্য।
আচ্ছা,
এরকম আগে দেখেছি আরো চেন্নাইতে।
কে কে তুমি সুন্দর সুপুরুষ, কিভাবে তুই বনমধ্যে করেছ আগমন, কিবা তোমার নাম কথা তোমার।
যাই হোক, আমরা আজকে আরব সাগরের দিকে রওনা হয়েছি। তো এখন আমরা দেখছেন এই যে গাড়িতে কীরকম অবস্থায় বা কীরকম চিপা জায়গাতে যাওয়া হচ্ছে। এখানে সবাই আছে আমাদের, এই দুটা হচ্ছে আমাদের সুপারভাইজার, একটা প্যান্টের একটা স্কারফোল্ডিংয়ের। তো আমরা সবাই আজকে আছি। আজ মে দিবস, মে দিবসের ছুটির যে মুহূর্ত, সেই ছুটির মুহূর্তে আমরা আজ বেরিয়ে পড়লাম। তো এই মুহূর্তে এখন ব্রিজে হয়ে যাওয়া হচ্ছে। এখানে একটা নদী রয়েছে। যাওয়ার পথে আমাদের দেখা হলো একদল উটের। তো সেই দেখছেন তো ছোট বড় উট রয়েছে। যাই হোক, এইটা একটা মানে কি বলবো খুব বড় একটা বাড়ি রয়েছে। তো সেই বাড়ির রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন। তো এই মুহূর্তে আমরা সবাই পৌঁছে গেছি। দেখছেন তো এইটুকু গাড়ির মধ্যে এতজন আমরা অবস্থা ছিলি, তো কীরকম অবস্থায় ছিলি তো আপনারা তো প্রথমে দেখলেন। তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি সেই আরব সাগরে। তো আরব সাগরের দিকে আমি যাচ্ছি। তো আমরা প্রথমেই পেয়ে গেছি যে পায়রা, পায়রা পাখি আমরা যে আরব সাগরে উড়তে দেখতে পাবো সেটা মানে কী বলবো কল্পনাও করা করতে পারিনি। তো এখানে অনেক বড় বড় উট রয়েছে। এই সামনে দেখছে যে উটলা খুব বড় বড় রয়েছে, ঠিক আছে। তো এরপর আমরা চোরাবালির মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি। খুব সুন্দর লাগছিল যে এত সুন্দর সাজগোজ করে রাখিছিল ঘোড়াটাকে, খুব সুন্দর লাগছে দেখতে।
ঠিক আছে।
তাই ভাবলাম যে একটু ছবিটা তুলে নিই। তারপরে একটা উট আমরা দেখতে পাচ্ছি যে বসিয়ে রয়েছে। এরপর আমরা প্রায় সমুদ্রের পাশে চলে এসেছি। তো তার আগে আমি দেখলি অনেকগুলো উট রয়েছে। তো উটগুলা ভাবলাম যে আপনাদের সামনে শেয়ার করি। অবশেষে সমুদ্রের পাশে আমরা পৌঁছে গেছি। তো পৌঁছে যাওয়ার পর ভাবলাম যে যাই হোক সবাই এখন এনজয় করছে, তাহলে এটুকু আমরাও এনজয় করি। আমাদের পুরুলিয়া জেলা মানে তো জানেন যে রিজে রঙে মাটি থাকে। তাহলে সেই রিজে রঙে মাটি থাকার মধ্যে আমরা যাই হোক আমরা এই দুজন আছি, দুই বন্ধু। তো দুই বন্ধু এরপর আমরা ভাবছি বাজি দেবো। তো জানি নি বাজি আমরা তো অতটা জানি নি, কিন্তু যাই হোক নিজের মতন ভাবে একটা বাজি দিয়ে দিলি। তো বাজি দেওয়ার পর এখানে আমাদের পার্বতদা রয়েছে। তো পার্বতদা এই যে ঢেউ, ঘুরে পুনরায় আমরা ফিরে যাচ্ছি। তো গাড়ি যারা আছে তাদেরকে জানবো যে এখন সমুদ্রে আসিয়ে কীরকম মানে এনজয় করলো।
ये देखो,
क्या बोले,
मेरा नाम पार्वत है, ये विनोद विनोद भाई सामने साथ में साथ गया था आदमी लेके, हम लोग गया था पंद्रह या सोलह आदमी।
ঠিক আছে ঠিক আছে,
अब घूम कर हम लोग एंजॉय करके आ रहे हैं, लौट रहे हैं अपना रूम में।
है हाँ,
জিজ্ঞেস করো বল কেমন লাগলো,
कैसे लगा भाई?
तो बहुत अच्छा लगा यार घूमने में, इधर अरब सागर का समुद्र का देख के।
अच्छा,
कभी टाइम मिलेगा तो फिर घूमने के लिए आएंगे।
हाँ, और कोई आसपास में रहेगा तो उसको भी बोलो घूमने के लिए आने के लिए, फुल मस्ती में होता है, ठीक है ना। हम्म।
নাম ঠিকানাটা বলো।
আমার নাম অনিল মাহাতো, গ্রাম ভেলাগড়া, পোস্ট শিমুলটাঁড়, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
হুম, আচ্ছা, এই সমুদ্র ঘুরে কেমন লাগলো?
তা আমরা সমুদ্র ঘুরে দারুণ এনজয় লাগলো, মানে মানে দেখার মতন দৃশ্য।
আচ্ছা আচ্ছা,
এরকম আগে দেখেছি আর চেন্নাইতে, গুজরাট খুব দেখিনি, এই প্রথম দেখলাম।
হ্যাঁ, আচ্ছা
অনেক লোক আমরা এসেছি,
আচ্ছা, মোটামুটি কতজন আসা হয়েছিল?
মোটামুটি আমাদের পনেরো ষোলো জন আছে, গাড়ি ভাড়া করে এসেছি আমরা।
আচ্ছা আচ্ছা
আজকে ছুটি ছিল, সেই হিসাবে আমরা বলি তাহলে দেখে আসি টুকু।
আচ্ছা
ছুটিটা ইয়ার জন্য
হুম,
আচ্ছা, আজ তো মে দিবস ছিল নাকি?
আজকে এই কি বলে যে ইয়া
লেবার
শ্রমিক দিবস, সেই জন্য ছুটি ছিল আর কি।
আচ্ছা আচ্ছা
তাহলে সেই মৌসুমে বলি তাহলে ঘুরে আসা যাক।
এনজয় করতে, এনজয় এনজয় করতে।
আচ্ছা
হুম, দেখলাম দারুণ দৃশ্য।
আচ্ছা।